হ্যাঁ, এটা তো নিবো, এটা আমি প্যারিসে পরবো।
প্যারিসে পরা লাগবে না, প্যারিসে গেলে তো পরবো।
ভাইয়া, আপনার মতো একটা ফটকা ছেলে কিভাবে পিয়া আপুকে বিয়ে করছে?
এই ফটকা ছেলেটাকে কেন বিয়ে করছি?
গাইজ, এই নওরীন আফরোজ প্রিয়ার বিয়ে নিয়ে যখন লাস্ট ভিডিওটা বানাইছিলাম তখন আমি তাদেরকে অনুরোধ করছিলাম দয়া করে কাপল ব্লগ শুরু করেন না।
তা হয়েছেটা কি শুনি?
কিন্তু আমি আসলে ভুলে গেছিলাম এরা তো টিকটকার, তাই বিয়ের পরপরই কাপল ব্লগ শুরু হয়ে গেছে।
তারপর হচ্ছে সামুয়েল আমাকে নিয়ে বের হয়ে থালা বাসন ধুচ্ছেন কি না, না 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 আমার
এমনকি শুধুমাত্র বিয়ের পরের ব্লগ না, ওরা বিয়ের আগেও ব্লগ বানায় রাখছিল, সেইগুলো এখন আপলোড করতেছে। গেট ধরার মধ্যে কে কত টাকা দিবে সেইটার ব্লগ,
সমস্যা নেই, তাহলে আমরা 900 ইউরো চাই, ঠিক আছে?
আমাকে জানতে হবে।
বিয়ের আগের মার্কেটিং এর ব্লগ,
আরে তুমি নাও না, পরে আমি নিয়ে নেব।
ইভেন বিয়ের পরের মার্কেটিং এর ব্লগ,
গিফট পেয়ে খুশি।
এমনকি এখন ব্যাগ গুছানো নিয়েও তারা 3-4টা ব্লগ ভিডিও বানাই ফেলছে।
হ্যাঁ, এটা তো নিবো, এটা আমি প্যারিসে পরবো। হইছে তোদের এরকম দেখে আমারই যাওয়ার।
আর কাপল ব্লগ বানাবে, এটার মধ্যে ঢং আর ন্যাকামি থাকবে না তা তো হইতেই পারে না।
এটা নিবা?
হ্যাঁ, এটা নিবই।
না, এটা নেওয়া লাগবে না, পরে নাও, আগে এগুলো ভরে নি। এটা নিবা?
হ্যাঁ, এটা তো নিবো, এটা আমি প্যারিসে পরবো।
প্যারিসে পরা লাগবে না, প্যারিসে গেলে তো পরবো।
এটা আমি 2 বছর আগে থেকে কিনে রাখছি, আমি প্যারিসে পরবো।
তোমার প্যারিস?
না, এটা আমি নিবই।
না, কোনো নিবই না।
মানে ওদের ন্যাকামি মার্কা ব্লগও শুরু হয়ে গেছে। এছাড়া অন্যান্য সব ব্লগ তো বানাইতেছেই। আর তার এই ফ্যামিলির সাথে কান্নার ভিডিও দেখে সবাই কমেন্ট করতেছিল যাইতেছেন হানিমুনে, এমনি কান্দার কি আছে। অনেকে এই ভিডিওর কমেন্টে এই কথাটা বলতেছিল, ইভেন আমি নিজেও এটা ভাবছিলাম, বাট বাস্তবতা হচ্ছে সে নাকি আসলেও চলে যাচ্ছে বিদেশে।
মানে আমি একবারই ইউরোপে চলে এসেছি।
তবে এটা নাকি জাস্ট হানিমুনের জন্য যাইতেছে না, সে নাকি পার্মানেন্টলি চলে যাচ্ছে তার হাজবেন্ডের সাথে।
ভাইয়া, আপনার মতো একটা ফটকা ছেলে কিভাবে পিয়া আপুকে বিয়ে করছে?
এই ফটকা ছেলেটাকে কেন বিয়ে করছি আমি?
মেয়েদের একটা কমন জিনিস হচ্ছে বান্ধবীর সাথে মিলে নিজের হাজবেন্ডের বদনাম করা। এই জিনিসটা এবার করছে নওরীন আফরোজ প্রিয়াও।
এই ফটকা ছেলেটাকে কেন বিয়ে করছি আমি?
সে আর তার বান্ধবীরা মিলে তার নিজের হাজবেন্ডকেই ফটকা ডাকতেছে।
ভাইয়া, আপনার মতো একটা ফটকা ছেলে কিভাবে পিয়া আপুকে বিয়ে করছে?
এই ফটকা ছেলেটাকে কেন বিয়ে করছি আমি?
একটাবার জাস্ট এই প্রিয়ার হাজবেন্ডের চেহারাটা দেখেন, ও না পারতেছে কিছু সইতে, না পারতেছে কিছু বলতে।
আহারে,
মানে গাইস কিচ্ছু করার নাই। New couple blogger in town. এতদিন তার টিকটক দেখছেন, এখন তার লুতুমুতু মার্কা কাপল ব্লগ দেখতে হবে। আপা আপা প্লিজ আস্তে আস্তে, আপনি যেমন ধাক্কা দিতেছেন গাড়ির দরজা ভেঙে পড়ে যাবেন।
ভাই প্লিজ কেউ আমারে বলেন, গাড়ি এই মেরে নাড়াইতেছিল নাকি এই মেয়ে গাড়িরে নাড়াইতেছিল?
আমি বলুম না, আমার শরম করে।
ভাই এই ট্রেন্ডের মধ্যে মামুনকে গাড়ি নাড়াইতেছিল আর এইখানে এই মেয়ে গাড়িরে নাড়াইতেছে।
আমি তার সাথে থাকবো না, আমার তার সাথে এখন সংসার করতে মন চাইতেছে।
এই সময় যদি আমাকে ছেড়ে চলে যায়।
দুনিয়ার সবচেয়ে অবাগা স্বামী হচ্ছে এই লোকটা। সে টিকটকার বউ বিয়ে করে, সেই বউ তাকে ছেড়ে চলে যায়।
টিকটক করার জন্য আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিতেছেন?
অবশ্যই।
সে দৌলদিয়ার একটা মেয়ে বিয়ে করে, সেই মেয়েও তাকে ছেড়ে চলে যায়।
দৌলতদিয়া গিয়ে আমি বিয়ে করে নিয়েছি, যদিও হয়তো একটা খারাপ জায়গা থেকে আমি নিয়ে আসছি।
মেইন কথা হচ্ছে তার এইসব বিয়ে সবকিছুই নাটক আর স্ক্রিপ্টেড।
তুমি প্রমাণ করো।
একবার তার বউ থাকে এই মেয়ে, আরেক ভিডিওতে তার বউ থাকে এই মেয়ে, এর পরের ভিডিওতে তার বউ থাকে এই মেয়ে।
মানে কি বলবো,
মেইনলি তারা এই লোকটাকে হাজবেন্ড বানায় জাস্ট নাটক করে, আর বাঙালি পাবলিক এইগুলা বিশ্বাস করে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বাহ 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 বাহ, বাংলাদেশের সব টপ টপ কাপল ব্লগার একসাথে, মুকেশ আম্বানি, অনিল আম্বানি আর ধীরুভাই আম্বানি।
বারে বারে যেন আসি ফিরে।
ভাই ওনার এমনি শরীর কাঁপতেছে, তারপর ভিডিও করতেছে।
সূর্য যেথায় ওঠেন হেসে।
আমার খুব জানতে ইচ্ছে করে ওনাদেরকে টিকটক আইডিটা কে খুলে দেয়?
আমারও তো সেই একই প্রশ্ন।
আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও? আমি কথা কই কিন্তু ওয়ার্কশপে কই, ওয়ার্কশপে কথা কই। কে ওয়ার্কশপে কথা কও? ওরা তো ওয়ার্কশপে।
খালাম্মা ওয়ার্কশপ না, হোয়াটসঅ্যাপ হবে। আচ্ছা উনি তো গ্রামের সহজ সরল মানুষ, ওনারা হোয়াটসঅ্যাপ বুঝে না, উনি না বুঝে ওয়ার্কশপ বলছে।
ওয়ার্কশপে কথা কই, কে ওয়ার্কশপে কথা কও?
আর বাঙালি এখন এইটা নিয়ে কন্টিনিউ মজা করে টিকটক ভিডিও বানাইতেছে।
পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়ার্কশপে কই।
কখনো শিশুটি মানুষের বোতল ভর্তি পানি ঝাড়ফুঁক দিচ্ছেন।
যেই বয়সের বাচ্চাদেরকে বাবা মা হিস হিস করে শিশু করায়, সেই বয়সের বাচ্চা এখন উল্টা ফিস ফিস ফু দিয়া মানুষের পানি পড়া দিতেছে তাদের রোগ ভালো করার জন্য।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
আর আমি অবাক হই ভাই, বাংলাদেশে এখনো এমন মানুষ আছে যারা কিনা এটা বিশ্বাস করতেছে, সেই পানি খাওয়ার জন্য সিরিয়ালও দিছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কোন ধর্মের ভাই, কোন ধর্মের?
ভাই আমি মুসলমান ধর্মের, কিন্তু আমি ভুল করে এই কাজগুলো করছি।
আচ্ছা এগুলো কি রিমুভ করবেন না?
এগুলো অবশ্যই রিমুভ করে ফেলবো।
ভাই এখন 2025 সাল, আর 2022 সাল থেকে দেখে আসতেছি সে নাকি তার এই ট্যাটুগুলো রিমুভই করতেছে, কিন্তু এখন 2025 সাল, কিন্তু তার সেই ট্যাটু রিমুভ আর হয় না। এই ট্যাটু বিক্রেতা আসলে এক বিশ্ব বাটপার। সে জাস্ট মুখে বলে সে এতগুলা ট্যাটু করছে, পাপ হয়ে গেছে, সে সব মুছে ফেলবে, বাট কিচ্ছুই করে না। জাস্ট তার ভিডিওটাকে ভাইরাল করার জন্য আর ব্যবসাটাকে আরো বেশি চালানোর জন্য মুখে এইসব কথাগুলো বলে।
আচ্ছা এগুলো কি রিমুভ করবেন না?
এগুলো অবশ্যই রিমুভ করে ফেলবো। আর বললে নেই না, জীবন নষ্ট করে ফেলাইছি।
জন্মের পরে তো টিকা দেয়নি তো সেজন্য।
কথা সত্য।
গাইস, ভাইরাল তরমুজ মধু মধু বিক্রেতা সেও এখন টিকটকার হয়ে গেছে। আজব এক দেশ ভাই, এখন সে পার্ট টাইম তরমুজ বিক্রেতা আর ফুল টাইম টিকটকার।
এটাই বাস্তব। I love you.
তো guys, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।